কে ফেরেশতাগণ হাউজে কাউসার থেকে পানি পান করতে দেবে না। আমি বলবো, হে রব, সে তো আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, আপনি জানেন না আপনার পরে তারা নতুন মত ও পথ অবলম্বন করেছিল। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসরা ও মিরাজের রাত্রিতে আমাকে এক প্রস্রবণের কাছে নিয়ে যাওয়া হলো, যার দুই তীর ছিল মুক্তার খালি গম্বুজে পরিপূর্ণ। আমি বললাম, জিবরিল, এটি কি? তিনি বললেন, এটাই কাউসার। অন্য বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে কাউসার দান করা হয়েছে। সেটা হচ্ছে প্রবাহিত একটি নহর, যা কোনো খোদাই করা বা ফাটিয়ে বের করা হয়নি, আর তার দুই তীর মুক্তার খালি গম্বুজ। আমি তার মাটিতে আমার দুহাত মারলাম, দেখলাম তার সুগন্ধি মিস্ক আর তার পাথরকুচি মুক্ত।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কাউসার হচ্ছে এমন একটি নহর যা আল্লাহ আমাকে জান্নাতে দান করেছেন। তার মাটি মিশকের দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও সুমিষ্টি। এতে এমন এমন পাখি নামবে যেগুলোর ঘাড় উটের ঘাড়ের মতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, এগুলো তো খুব সুস্বাদু নিশ্চয়ই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা এগুলো খাবে তারা আরও কোমল মানুষ। মোট কথা, হে আমার বন্ধুগণ, হাউজে কাউসার যেমন সহি হাদিস দ্বারা প্রমাণিত এবং আমরা এও বিশ্বাস করি এটা আমাদের নবীর উপরেও দান করা হয়েছে, এবং আমরা যদি কোনো বেদাতি আমল না করি তাহলে আমরা এই হাউজে কাউসারের পানি কাল কিয়ামতের ময়দানে পান করতে পারবো। আল্লাহ আমাদের হাউজে কাউসারের পানি পান করা তৌফিক দান করো। আজকে সূরাতুল আল কাউসারের ১ নম্বর যে আয়াত সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। পরবর্তীতে আমরা সূরাতুল কাউসারের দ্বিতীয় নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা এটা শেয়ার করে অন্যান্য মানুষকে শোনার তৌফিক দান করুক। আমিন।